হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে শেয়ার করব আমার বেবির ফার্স্ট পটি ট্রেনিং এর জার্নিটা, কিভাবে আমি ওকে খুব সহজ পদ্ধতিতে পটি ট্রেনিং শিখাইছি। আর আপনিও এই পুরো ভিডিওটি দেখলে আপনার বাচ্চাকেও খুব সহজে পটি ট্রেনিং করাতে পারবেন। সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতা সেই বিষয়ে শেয়ার করছি। তো প্রথম আমার বেবি পটে একদমই বসতে চাইতো না, পটি চেয়ারে বসালে কাঁদতো, উঠে আসতে চাইতো। তখন আমি ওর পাশে বসে খেলাধুলা করতাম, হাসি ঠাট্টা করতাম, ছোট ছোট খেলনা হাতে দিতাম, যাতে ওর ভয়টা একটু কমে যায় আর ও মনে করে এই জায়গাটা সম্পূর্ণ নিরাপদ। এভাবে কয়েকদিন কষ্ট করতে হয়েছে আমাকে। অভ্যাসটা একদিনে হয় না, ধীরে ধীরে শেখাতে হয়। কিন্তু আলহামদুলিল্লাহ কয়েকদিন চেষ্টা করার পর আমার বেবি খুব আরামে খুশি মনে পটি চেয়ারে বসে। এখন তো ও নিজেই বুঝে গেছে এটা আরামদায়ক ওর খেলার জায়গা। আমি প্রতিদিন একই সময়ে ওকে পটি করাচ্ছি, সাথে 1 ঘন্টা পর পর কয়েক মিনিটের জন্য পটে বসাই। এতে শিশি পটে হয়ে যায়, বিছানা নষ্ট হয় না, ঘর নোংরা হয় না। আর ডায়াপারের খরচটা অনেকটা কমে গেছে। দিনে আমি ডায়াপার পরাই না, শুধু রাতে পরাই। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতেই হয়, আমি যে পটি চেয়ারে ওকে বসাই, এটা আমার বড় ছেলের 12 বছর আগের। এই চেয়ারে ও প্রথম পটি করার স্মৃতি আছে। আজ ঠিকই আমার ছোট বেবিটা একই চেয়ারে বসে আছে। একটা চেয়ার দুইটা স্মৃতি আর একটাই মায়ের মায়া। নতুন পটি কিনিনি, এটা অনেক আবেগ, অনেক মায়া জড়িয়ে আছে এজন্য। আর যারা পটি ট্রেনিং শুরু করতে চান তাদের জন্য আমার কিছু সাজেশন। প্রথমে বাচ্চাকে ভয় দূর করতে হবে, পাশে বসে খেলা করুন, কথা বলুন, একই সময়ে রুটিন তৈরি করুন, 1 ঘন্টা পর পর ছোট সময় বসান, তাহলে ওর অভ্যাস হয়ে যাবে। চাপ বা বকা নয়, শুধু ভালোবাসা দিন। সফল হলে অবশ্যই প্রশংসা করুন। কয়েকদিন এই রুটিনটা ফলো করলে আপনি খুব সহজে বুঝে যাবেন কখন আপনার বাচ্চা পটি করার সময় আর কখন ওকে পটে বসাতে হবে। বাচ্চারা নিজের টাইমিং খুব দ্রুত রুটিনে নিয়ে নেয়, শুধু একটু ধৈর্য আর নিয়ম থাকলেই হয়। ধীরে ধীরে প্রতিটা বাচ্চাই শিখে যায়। আমার বেবিও শিখছে, আপনার বাচ্চাও অবশ্যই শিখতে পারবে ইনশাল্লাহ।
আর আমি নিজের চোখে অনেক বাচ্চাকে দেখছি যে প্রথম প্রথম যখন পটে বসানো হয় ওরা কান্না করে, বসতে চায় না, তখনই মায়েরা হাল ছাড়ে দেয়। আর তারপর হয় কি, বাচ্চারা এই পটে বসানোর অভ্যাসটা হয় না, আর বাচ্চারা যেখানে সেখানে পটি করে দেয় আর জায়গা নোংরা হয়ে যায়, দেখতেও বেশি লাগে।
আর প্রথম প্রথম যে কোনো কাজ শিখাইতে হইলে কষ্ট করতে হয়, একটু কষ্ট করেন আর বাচ্চাকে একটা ভালো অভ্যাস করেন, তাহলে দেখেন বাচ্চা যেখানে সেখানে পটি করবে না, ও একটু বড় হলে নিজে নিজে পটে বসবে, তখন অনেক ভালো লাগবে। আমার প্রথম বাচ্চার বেলায় তেমন কষ্ট হয়নি, ওকে আমি পটি চেয়ারে খুব সহজে বসাইতে পারছি। আর আমার দ্বিতীয় বেবির ক্ষেত্রেও আমার খুব ইজিলি আমি ওকে পটি ট্রেনিংটা শিখাইছি। আমার বাচ্চাকে আমি নির্দিষ্ট একটা সময়ে পটি চেয়ারে বসাই, এতে সে খুব আনন্দ করে খেলতে খেলতে পটি কাজটা সেরে ফেলে। আর ওকে যখন পটি চেয়ারে বসাই ও খুব হাসি আনন্দ খেলনা করে আর আমি ওর পাশে বসি। আর আমার বাচ্চার এখন পুরোটা অভ্যাস হয়ে গেছে, ও খুব হাসি আনন্দে এই পটি চেয়ারে বসে। আর খুব ছোট থেকে আমি ওকে ওই অভ্যাসটা করেছি। আপনিও ট্রাই করবেন বাচ্চাকে একটু ছোট বয়স থেকে অভ্যাস করতে, তাহলে খাতা নোংরা হবে না, বিছানা নোংরা হবে না, সবকিছু মানে ঠিকঠাক থাকলো আর বাচ্চাটা সুন্দর একটা পরিবেশ হলো। আর বাচ্চার জন্য ভয়েস দিতে পারি না বাবা ঠিকঠাক ভাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ। বাচ্চার জন্য ভয়েস দিতে পারছি না।